ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা। সম্মানিত হাজিরিন, আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি তা হলো সুদ ব্যাপকভাবে লাভ করা। আমরা পূর্বে আলোচনা করতেছিলাম হজরত ইমাম মাহাদি আগমনের পূর্বে কি কি দুনিয়াতে ঘটবে এই সম্পর্কে। এর মধ্যে একটি বিষয় হলো সুদ ব্যাপকভাবে লাভ করবে। হজরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের জীবনে এমন একটি যুগ আসবে যখন তারা সুদ খাবে। বর্ণনাকারী বলেন, এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা অর্থাৎ সাহাবাই কেরামরা জিজ্ঞাসা করলাম, সমস্ত মানুষ কি সুদ খাবে? উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদের যে লোক সুদ খাবে না, সুদের কিছু ধুলা তাকে গ্রাস করবে। এই হাদিস থেকে আমাদের বর্তমান যুগে দিকে তাকালে বোঝা যায় আমরা এই যুগের সাথে এই হাদিস পুরোপুরি মিলে যায়। কারণ বর্তমান যুগে সুদ ব্যাপকতা লাভ করে ফেলেছে। সুদ এখন জাতীয় অর্থনৈতিক ভিত্তি রূপ ধারণ করেছে। বহু সংখ্যক মানুষ সরাসরি সুদখোরির সঙ্গে জড়িত। যারা সুদ খাওয়া থেকে বিরত থাকছে, সুদের কিছু ধুলোবালি তাদেরকেও স্পর্শ করে নিয়েছে।